আসসালামু আলাইকুম। দীর্ঘদিন মাঠের বাইরে আছেন tamim iqbal। এবার জানা গেল বাংলাদেশ ভারত সিরিজ দিয়ে ফিরছেন দেশ সেরা এই ওপেনার। তবে প্রশ্ন, তিনি ভারতের বিপক্ষে ম্যাচে খেলবেন কিনা? বাংলাদেশের ঘোষিত একাদশে নেই তার নাম। তবে কেন ভারতের উদ্দেশ্যে দেশে ছেড়েছেন tamim iqbal? থাকবেন বিশেষ এক ভূমিকায়, জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। জাতীয় দলের হয়ে সর্বশেষ গেল বছরের সেপ্টেম্বরে খেলেছিলেন tamim iqbal। এরপর থেকে আর লাল সবুজের দলের জার্সিতেই দেখা যায়নি এই ওপেনারকে। এবার নতুন ভূমিকায় দেখা যেতে পারে তামিমকে। আসন্ন ভারতের বিপক্ষে সিরিজে ধারাভাষ্য দিতে পারেন সাবেক এই অধিনায়ক। যদিও এখনও আনুষ্ঠানিক কিছুই জানা যায়নি। আজ মঙ্গলবার চেন্নাইয়ের বিমান ধরেছেন তামিম। এ সময় তার সঙ্গে একই বিমানে ছিলেন ভারত সিরিজে সংবাদ সংগ্রহ করতে যাওয়া বেশ কয়েকজন ক্রীড়া সাংবাদিক। কমেন্ট্রি বক্সে মাইক্রোফোনের পেছনে তামিম যে স্বাচ্ছন্দ্য বোধ করেন তা নমুনা পাওয়া গিয়েছে আগেই। তামিম নিজেও বলেছিলেন, ব্যাট বলের ক্রিকেট ছাড়ার পর ধারাভাষ্যকার হিসেবেই কাজ করতে চান তিনি। তামিম বলছিলেন, আমার মনে হয় না আমি কোচিং লাইনে আসব, তবে কমেন্ট্রি আমাকে একটু টানে। আসলে এই বিশ্বকাপেও প্রস্তাব এসেছিল আমার কাছে, দুর্ভাগ্যবশত করা হয়নি। খুব সম্ভবত দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে। অবশ্য সেটা আর হয়ে ওঠেনি। তবে জানুয়ারিতেই ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে প্রথম দিনে ধারাভাষ্য কক্ষে ছিলেন। এবার ভারত সিরিজ দিয়ে পুরোপুরি সেই পথে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন tamim iqbal। সেক্ষেত্রে তা হবে ক্রিকেট ভক্তদের জন্য বাড়তি এক পাওয়া। দীর্ঘদিন ধরে মাঠে না থাকলেও তামিমকে ঘিরে আলোচনা থেমে নেই। তামিম ক্রিকেট মাঠে ফিরবেন নাকি বিসিবি পরিচালক হবেন, মাস খানেক ধরেই এ নিয়ে ক্রিকেট মহলে আলোচনা চলছে। তামিম এখনও ক্রিকেট খেলতে পারেন এমন ধারণা পোষণ করেছেন নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। আবার তামিম ইকবালের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড বোর্ড পরিচালক হওয়ারও ইঙ্গিত বহন করছে। উল্লেখ্য, উনিশ তারিখ থেকে ভারতের মাটিতে শুরু হবে বাংলাদেশ ও ভারতের দুই টেস্ট ও তিন টি টোয়েন্টি সিরিজ। কানপুরে সাতাশ সেপ্টেম্বর থেকে দুই দলের খেলার কথা দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটায়। এরপরে টি টোয়েন্টি সিরিজ ছয় অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টির পর দ্বিতীয় ও তৃতীয় টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে নয় ও বারোই অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রির। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।